সামনে তো দেখেন তো পাকা পাকায় সেই রাস্তা ঢুকতে।
আসসালামু আলাইকুম। Property dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি সিংগাইর থানার আজিমপুর এলাকা, একদম সিংগাইর বাস স্ট্যান্ডের খুব নিকটে, হেঁটে আসতে সর্বোচ্চ তিন চার মিনিটের দূরত্বে এই রাস্তার সাথে একটি নয় শতাংশ জমির ভিডিও দিচ্ছি। আপনারা যারা আজিমপুর জমি খুঁজতেছেন একদম পাকা রাস্তার সাথে সিংগাইর সিংগাইর শহরের মধ্যে, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর বাড়িঘর আছে, ভাড়া চলে, এখানে লোকজন বসবাস করতেছে। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, sub registry office, register office, সমস্ত ভূমি রেজিস্ট্রি অফিস, সমস্ত কিছুই সিঙ্গারে আছে। আপনার সিঙ্গার একদম সিঙ্গারের প্রাণকেন্দ্র আজিমপুর। এই আজিমপুরে আপনার আমার রাস্তার সাথে, পাকা রাস্তার সাথে নয় শতাংশের একটি প্লটের ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা বেশ প্রশস্ত। এই রাস্তাটা আপনার সিঙ্গার বাজার থেকে চলে আসছে, বাস স্ট্যান্ডেও যাওয়া যায় এই রাস্তাতে, বাজারও যাওয়া যায়। আবার এই রাস্তাটার ভিতরে একদম সোজা চলে গেছে। আপনার দেখতে পাচ্ছেন রাস্তাটা বেশ প্রশস্ত। এই রাস্তার সাথে আমার নয় শতাংশ উঁচু জমি,
আমি বাড়ি যাই গোসল করবো।
রাস্তার থেকে একটু নিচু কিন্তু তুলনামূলকভাবে উঁচু। একদম আমি রাস্তার থেকে আমি আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি, জমিটির কাছে চলে আসছি। দেখতে পাচ্ছেন আশেপাশে মানুষ বসবাস করতেছে, বাড়িঘর আছে, স্কুল কলেজ আছে, সবই আছে। আপনার এই রাস্তার সাথে, এই রাস্তার সাথে আমার নয় শতাংশ বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা সোজা চলে আসছে। এই যে রাস্তার থেকে আমি এখন আপনাদেরকে বাড়ির এই জায়গাটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা গাছ দেখা যাচ্ছে, কদম গাছ। এই কদম গাছের ডাইনের থেকে ডাইনের থেকে আপনার এই যে খালি জায়গাটা, রাস্তার থেকে হালকা একটু নিচু, এই জায়গাটা হচ্ছে আপনার নয় শতাংশ। এই নয় শতাংশ জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। আপনার এই যে এই পাশে দেখতে পাচ্ছেন একটা ইটের বাউন্ডারি দেখা যাচ্ছে, কালো ইট, পুরানো ইট। এই যে কলা গাছটা নিচ দিয়ে এদিকে সোজা চলে গেছে। আপনার রৌদ্রের জন্য হয়তো ভিডিওটা আপনার গোলা আসতেছে, আপনাদের বুঝতে সমস্যা হতে পারে। জমিটা আমি একদম ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পিছনে দেখা যাচ্ছে কিছু নারিকেল গাছ দেখা যাচ্ছে, সিমেন্টের খুঁটি দেখা যাচ্ছে, খুঁটির নিচের অংশ। এই জমিটি হচ্ছে আপনার নয় শতাংশ। জমিটি একদম রাস্তার সাথে আনুমানিক মুখ হবে আপনার পাঁচচল্লিশ পঞ্চাশ ফিট কম বেশি হবে। এই মুখের সাথে একদম রাস্তার সাথে আমার জমিটির অবস্থান।
জমিটা আমি একদম আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। ডানে বামে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। রাস্তার সাথে বহু একতলা দোতলা বিল্ডিং বাড়িঘর আছে। একদম জায়গাটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। পিছনে যে আপনার গাছ দেখা যাচ্ছে, একটা বাঁশের বেড়া দেখা যাচ্ছে, বাঁশের বেড়ার নিচের অংশই হচ্ছে, এই অংশটা হচ্ছে নয় শতাংশ। আমি আরেকবার বলে দিচ্ছি, জমিটি হচ্ছে সিংগাইর থানার আজিমপুর এলাকা। সিংগাইর বাসস্ট্যান্ডের থেকে হেঁটে আসতে সর্বোচ্চ তিন চার মিনিট সময় লাগে। এই প্লটে আসতে জমিটি বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি হচ্ছে সিংগাইর থানার আজিমপুর এলাকা। জমিটি নয় শতাংশ। জমিটির প্যাকেজ মূল্য হচ্ছে আপনার জমিটির প্যাকেজ মূল্য হচ্ছে আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জমিটির প্যাকেজ মূল্য হচ্ছে আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দামটি আমি আরেকবার বলে দিচ্ছি, আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।